আজকের মজার গল্প গোপালের মৃত্যুদণ্ড। সকাল সকাল মুর্শিদাবাদ থেকে নবাব আর উজির এসে উপস্থিত কৃষ্ণনগরে। রাজা কৃষ্ণচন্দ্র নবাব আর উজিরকে নিমন্ত্রণ করেছিলেন। নবাব উজির আসতেই সাদরে ওনাদের গ্রহণ করে নেন রাজা কৃষ্ণচন্দ্র। নবাব বলে, কি রাজা কৃষ্ণচন্দ্র, কেমন আছো? রাজা কৃষ্ণচন্দ্র বলে, ভালো আছি নবাব। নবাব তখন বলে, ভালো তো থাকারই কথা, আপনার ছায়া হয়ে যে গোপাল আছে, ভালো না থাকার তো কোনো কারণ নেই। গোপাল তখন বলে, ছায়া ছায়া যে কে কার হয় কে জানে, যেমন তৈলাক্ত পাত্র না পাত্র তৈলাক্ত, এইটা তো বোঝা দায়। অমনি নবাব বলে, ওই তৈলাক্ত পাত্র থেকে যদি তেল আবার বেশি উপচে পড়ে, ওই তেলে আবার পাও পিছলে পাও ভেঙে যেতে পারে। অমনি বলে ভেতরে চলে যায়। তারপর অমনি মন্ত্রীমশাই গোপালকে বলে, গোপাল তুমি নবাবকে রাগিয়ে দিলে তো, দেখো তোমাকে আবার নবাব কি না কি করে। তারপর গোপালও ভেতরে চলে যায়। তারপর নবাব উজিরকে জলখাবারের ব্যবস্থা করে দেয়। নবাব আর উজির বসে বসে জলখাবার খেতে খেতে নবাব বলে, কি রাজা কৃষ্ণচন্দ্র, তোমার ছায়া গোপালটা কোথায়? অমনি বলে, গোপাল এখানটায় আছে নবাব। গোপাল, গোপাল। গোপাল বেরিয়ে আসতেই নবাব বলে, কি গোপাল, তুমি কোথায় ছিলে? গোপাল বলে, এই দরজার আড়ালে দাঁড়িয়েছিলাম নবাব। নবাব বলে, গোপাল তুমি দরজার আড়ালে দাঁড়িয়েছিলে কেন? গোপাল বলে, নবাব যখন ঠাকুরের ভোগ দেওয়া হয় তখন সকলকে তো বাইরে থাকতে হয়। ও নবাব তখন মনে মনে ভাবতে থাকে, নিশ্চিত গোপাল আমাকে ঠোকা দিচ্ছে খাবারের নিয়ে। অমনি বলে, গোপালকে তো জব্দ করতেই হবে। বলে, রাজা কৃষ্ণচন্দ্র আজকে দুপুরে গোপালের সাথে মধ্যাহ্ন করব। গোপালকে বলে, গোপাল তুমি আমাদের সাথে আজকে মধ্যাহ্নে ভোজন করবে কেমন? রাজামশাই বলে, গোপাল যাওয়ার সময় তাহলে মন্ত্রীকেও বলে যেও। গোপাল বলে, বেশ নবাব, আমি এখন চলি, বাড়িতে গিয়ে তাড়াতাড়ি করে স্নান টান সেরে কাঁচা জামা কাপড় পরে আসি। তারপর সোজা গিয়ে মন্ত্রীমশাইকে বলে গোপাল বাড়ি যায়। বাড়িতে যেতেই গিন্নিকে বলে, গিন্নি তাড়াতাড়ি করে আমায় ওই গন্ধ তেলটা দাও তো, আমার চুলে মাখাই। গোপালের গিন্নি বলে, তোমার আবার চুল কোথায় গো, তুমি গন্ধ তেল মাথায় দেবে বলছো, এই টাক মাথাতে আবার গন্ধ তেল দেবে নাকি? গোপাল বলে, গিন্নি যেটুকু আছে সেটুকুই আমার কাছে অনেক, বুঝলে? তুমি তাড়াতাড়ি করে কাঁচা জামা কাপড় বের করাও, আমি এখন নবাবের কাছে সঙ্গে বসে খেতে যাব।
অমনি বলে গোপাল উপস্থিত হয়ে যায়। ওদিকে নবাব আর উজির দুজনে মিলে আলোচনা করতে থাকে। উজির বলে, নবাব আপনি গোপালকে একসাথে খেতে বসতে বললেন কেন? উজির বলে, গোপালটাকে জব্দ করতে হবে, খুব বার বেড়েছে, এখানে এসে আমার পেছনে খোঁচা দেওয়া শুরু করেছে। বলে, এইরূপ করে আমি এবার জব্দ করব। তারপর খেতে বসতে যাওয়ার সময় রাজামশাই এসে ডেকে নিয়ে যায়। তারপর সকলে মিলে খেতে বসে। খেতে বসতেই নবাব বলে, কি গোপাল, তুমি খেতে বসেছো যখন খুব ভালোই হয়েছে। তারপর নবাব এক ঢোক জল খায়। গোপাল বলে, নবাব আপনি প্রথমে জল খেলেন যে? বলে, আমার গলাটা শুকিয়ে নিবে তো একটু ভিজিয়ে নেওয়ার জন্য জলটা খেলাম। আচ্ছা গোপাল, তুমি কত থালা খাবার খেতে পারবে? মন্ত্রীমশাই বলে, নবাব গোপাল কুড়ি পঁচিশ থালা খাবার খেয়ে নেবে জানেন। গোপাল বলে, না না নবাব, ওই যখন একটু আমার বয়স অল্প ছিল তখনই খেতে পারতাম, এখন আর অত খেতে পারি না নবাব। নবাব বলে, তা তো শুনলাম, কিন্তু আমি ভাবছি এখানটায় যখন এসছি কালকে তোমাদের বাড়িতে নেমন্তন্ন খেতে যাব। গোপাল বলে, আমাদের বাড়িতে? আমাদের বাড়িতে আপনাকে খাওয়ার মতো কি সামর্থ্য আছে? অমনি মন্ত্রীমশাই বলে, কেন গোপাল, রাজামশাইয়ের কাছ থেকে তুমি যে বেতন পাও, যখন তখন পুরস্কার পাও, তুমি কেন নবাবকে খাওয়াতে পারবে না? গোপাল তখন মুখটা ভারী করে নিয়ে বলে, বেশ নবাব, কি খাবেন বলুন? বলে, আমি পাবদা, ইলিশ, তারপর পাকা রুই। উজির তখন বলে, পাঁঠার মাংস। বলে, বেশ নবাব, তাই হবে। বলে, মনে মনে নবাব ভাবতে থাকে যে গোপালকে এইভাবে আরও জব্দ করতে হবে। বলে, গোপাল, এখানে যারা যারা আছে সবাই কিন্তু আমরা খেতে যাব, কেমন? আর আমাকে গরম গরম খাবার দেবে, কেমন? বলে, বেশ নবাব। তারপর খাওয়া দাওয়া শেষ হতে গোপাল বাড়ি ফিরে যায়। গিন্নিকে সবটাই খুলে বলে। গিন্নি বলে, এ কি কথা গো, নবাবকে এত কিছু করে খাওয়ানোর মতো তো আমাদের ক্ষমতা নেই। গোপাল বলে, গিন্নি তোমাকে ও নিয়ে চিন্তা করতে হবে না, তুমি শুধু শাক ভাজা আর ভাত করে রাখবে, আর একটা ফুটন্ত জল গরম করে একটা মাটির গ্লাসে ঢেলে দেবে। বলে, বেশ তাই হবে। পরের দিন সকাল সকাল নবাব, উজির, মন্ত্রী, রাজামশাই সকলে এসে উপস্থিত। গোপাল ছুটে ছুটে গিন্নিকে বলে সমস্ত আসন টাসন করে ফেলে। তারপর নবাব, উজির, মন্ত্রী, রাজামশাই সকলে যখন খেতে বসে, গোপাল শাক ভাত নিয়ে এসে গিন্নিকে বলে বসিয়ে দিতে। গিন্নি এসে শাক ভাত সকলের বসিয়ে দিয়ে যায়। অমনি নবাব বলে, এ কি গোপাল, শাক ভাত কেন? গোপাল বলে, আস্তে আস্তে করে সবটাই পাবেন, শাক ভাত দিয়ে খাওয়াটা তো শুরু করুন। নবাব বলে, আমার আমি যে জল খাবো জলটা দাও। গোপাল বলে, গিন্নি জলটা দিয়ে যাও। তারপর গোপালের গিন্নি ফুটন্ত গরম জল গ্লাসে করে দিয়ে যায়। নবাব খাওয়ার সঙ্গে সঙ্গে ও জ্বালা জ্বালা জ্বালা, আমার জিভ পুড়ে গেল, জ্বালা জ্বালা, গোপাল আমায় শেষ করে দিল, আমাকে ফুটন্ত জল খাইয়ে দিয়েছে। অমনি বলে চিৎকার চেঁচামেচি করতে থাকে। নবাব, উজির, মন্ত্রী, রাজামশাই সকলেই অবাক হয়ে তাকিয়ে থাকে। বলে, আমি আর এখান থেকে পালিয়ে যেতে চাইছি, এখানটা থাকতে চাই না। গোপাল আমায় এইরূপ করে গরম জল খাইয়ে আমাকে জব্দ করবে ভাবতে পারিনি। এই কথা শুনে উজির বলে, তাহলে তো আমরাও কেউ কিছু খেতে পারবো না। অমনি বলে উজিরও চলে যায়। অমনি গোপালকে রাজামশাই বলে, গোপাল তুমি এমন কাজ কেন করলে গোপাল, তুমি জানো না নবাব রেগে গেলে কি করবে? গোপাল বলে, রাজামশাই ও নিয়ে আপনি চিন্তা করবেন না। বলে, নবাব যে বলে গেল আমায় মৃত্যুদণ্ড দেবে, দিক উনি কীভাবে দিতে পারে। রাজামশাই বলে, সে তো বলে গেল তোমায় মৃত্যুদণ্ড দেবে, তবুও তো আমি একটা দিন চেয়ে নিলাম যাতে মৃত্যুদণ্ডটা আপাতত একদিন পরে দিক, তুমি একটা কিছু ব্যবস্থা করো গোপাল নিজেকে বাঁচানোর জন্য। গোপাল বলে, ও নিয়ে আপনি চিন্তা করবেন না, আমি কিছু না কিছু ব্যবস্থা করবই। তারপর গোপাল রাস্তা দিয়ে হেঁটে চলে যায়। মনে মনে ভাবতে থাকে যে নবাব তো আমায় মৃত্যুদণ্ড দেবেন বলেছেন, কিন্তু কি করে বাঁচি। ওদিকে গোপালের গিন্নি বাড়িতে বসে বসে কান্নাকাটি শুরু করে দেয়। রাস্তার মধ্যে পুটির সাথে দেখা হয়। পুটিকে বলে, কিরে পুটি কোথায় যাচ্ছিস? পুটি বলে, দাদু আমি এই রিঠা ফল নিয়ে যাচ্ছি গো, ওই মাথায় চুলে ঘষবো বলে। বলে, তাই না কি রে পুটি, দে দেখি তোর রিঠা ফল। তারপর গোপাল ওই রিঠা ফল নিয়ে মনের আনন্দে ছুটতে ছুটতে ঘরে যায়। ওখানে গিয়ে দেখে গিন্নি কান্নাকাটি করতে আছে। গিন্নিকে বলে, গিন্নি একদম কান্নাকাটি করবে না, দাঁড়াও একটা জিনিস করে দেখাচ্ছি। অমনি রিঠা ফলের বীজটাকে মাটিতে ঘষে গোপাল গিন্নির গায়ে ছাঁকা লাগিয়ে দেয়। বলে, ওমা এ কি ছাঁকা লেগে যাচ্ছে যে। বলে, এবার দেখো আমি কি করি, কারণ নবাব বলেছিলেন না যদি আমি আগুন ছাড়া আর আতস কাঁচ ছাড়া নবাবকে ছাঁকা লাগাতে পারি তাহলে নবাব আমাকে মৃত্যুদণ্ড দেবে না। অমনি বলে গোপাল চলে যায় রাজসভায়। রাজসভায় যেতে নবাবের সাথে দেখা করে। নবাব বলে, কি গোপাল, আগুন ছাড়া আর আতস কাঁচ ছাড়াই তুমি আমাকে ছাঁকা দিতে পারবে তো? অমনি গোপাল বলে, হ্যাঁ হ্যাঁ নবাব, দেখুন কেমন করে ছাঁকা দিই। গোপাল তখন রিঠা ফলটাকে নিচে ঘষে নবাবের গায়ে ছাঁকা দিয়ে দেয়। নবাব বলে, হু গোপাল সত্যি এ কি? বলে, নবাব আর দেবো ছাঁকা? বলে, না না গোপাল একদম দিও না গোপাল, সত্যি তুমি এটা কি করে পারলে? গোপাল বলে, এটা রিঠা ফলের বীজ, এটা মাটিতে ঘষে যদি লাগানো যায় সত্যি উনি ছাঁকা খাওয়া যায়। বলে, হ্যাঁ তো গোপাল, তোমার এত বুদ্ধি গোপাল, সত্যি এই খুশিতে আমি তোমাকে একশো মোহর পুরস্কার দিলাম। গোপাল বলে, তাহলে আমার মৃত্যুদণ্ড হবে না তো? বলে, না না গোপাল, তোমার যা বুদ্ধি, তোমাকে আর মৃত্যুদণ্ড কি দিতে পারি?
রাজামশাইও গোপালের প্রশংসা করতে থাকে। উজির বলে, যা এবারের মতো গোপাল জাল কেটে বেরিয়ে গেল, আমরাই পারলাম না। আজ এই পর্যন্ত। নিশ্চিত তোমাদের সকলে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।